Good morning, welcome back to the channel, to a new vlog. Weather এখন কি কাল বোঝা যাচ্ছে না বেসিক্যালি, শীতকাল না গরমকাল না বর্ষাকাল না বসন্তকাল। ভিডিওটা করতে করতেই হঠাৎ দেখি একটু হালকা রোদে দেখা দিয়েছে, যাই হোক মনে হয় লজ্জা পেয়ে গেছে। তো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। অ্যাকচুয়ালি কালকে রাত্রে প্রচণ্ড হেয়ার অ্যান্ড স্কিন কেয়ারে চলে গেছিলাম একটা লেভেলে, মাঝে মাঝে হয় সেটা, মাসে ছ মাসে একবারই হয় বেসিক্যালি আমার। তো স্নান টান সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন নেক্সট পুজো টুজো করে ব্রেকফাস্টের মানে ব্রেকফাস্ট বানানোর পালা। ব্রেকফাস্ট রেডি। আমি আর ব্রেডটা নিইনি কারণ আমি একটু সকালে স্মুদি খেয়েছিলাম, সেই জন্য জাস্ট একটা পোচ আর কিছু ভেজিস। তো ব্রেকফাস্ট তো অনেকক্ষণ হয়ে গেছে আর ও অলরেডি অনেকক্ষণ আগে অফিসে বেরিয়েও গেছে। তো এখন অনেকটা টাইম আছে, মানে লাঞ্চের টাইম যেমন হয় দুটো আড়াইটে। তো তার আগে ভাবছি যে কিছু প্রোডাক্টিভ কাজ বাজ সেরে লাঞ্চ সেরে নিয়ে একটু রেডি হয়ে নিলাম। বিকেলে আবার অফিস আছে, এই মাঝখানে টাইমটা একটু যাবো হচ্ছে গ্রেট ইস্টার্নে শালকিয়াতে ফ্রিজ দেখতে। মায়েদের ফ্রিজটা একটু প্রবলেম হয়েছে, বাট তো সেই জন্যে নতুন আর একটা নেবে। তো অনেকজনে রিকমেন্ড করলো যে শালকিয়ার গ্রেট ইস্টার্নটা একবার, ওখানে কালেকশানও অনেক বেশি, আর দেখে আসতে বললো একবার। তো সেই জন্যে এখনই যাচ্ছি, গিয়ে একটা কিছু ফাইনাল করবো আজকে। চল নিবি এটা আজকে?
না আজকে না। এটা মানে একটা সাইড তুই বন্ধ করে রাখতে পারিস, জাস্ট একটা সাইড চলে, মানে ধর
মানে ও আচ্ছা ফ্রিজ,
কুলার মুডে চলবে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
মানে ঠান্ডা ফান্ডা হবে না ওদিকটা, আস্তে আস্তে হাওয়া যাবে, যে পাস হবে, যাতে আপনার ভেতরে গন্ধ বা ব্যাড স্মেল যাতে না থাকে।
ঠান্ডা ফান্ডা হবে না,
আচ্ছা আচ্ছা,
বাট একদিকটা চলবে।
সসেজ ফসেজ রাখা আছে।
আর একটা জিনিস সুবিধা, এর মধ্যে ড্রাই ফ্রুট রাখতে পারবেন ডিপ ফ্রিজে।
আচ্ছা রাখা যায় না, না
নর্মালি ডাবল ডোর ফ্রিজে ড্রাই ফ্রুট রাখা যায় না, এর মধ্যে বাদাম থেকে গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, এসব আপনি এয়ার টাইট করে রাখতে পারবেন, কোনো অসুবিধা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
স্ন্যাক্সও রাখতে পারবেন।
সো অনেক দেখার পর আমরা এটা ফাইনাল করেছি, মানে মায়েদের গোদরেজের
গোদরেজ কনভার্টেবল।
কনভার্টেবল, স্পেসও অনেকটা আছে, ঠিকঠাক। এ বাবা, এটা।
চো কিছুক্ষণ আগে বাড়ি এলাম। সত্যি কথা বলতে হ্যাঁ, আমরা ফ্রিজ সিলেক্ট করে নিয়েছি এবং আমাদের বুকিং হয়েও গেছে। হোপফুলি আর এক দুদিনের মধ্যে ওরা ডেলিভারি দিয়ে দেবে। তবে একটা জিনিস আমি শেয়ার করতে চাই ব্লগে, সেটা হচ্ছে যে অনেকেই রিকমেন্ড করেছিল যে শালকিয়ার গ্রেট ইস্টার্নটা একবার দেখো বা একবার দেখ। তো ডেফিনেটলি প্রোডাক্ট প্রচুর আছে এবং ওখানকার যারা কাস্টমার মানে হ্যান্ডেলিং করছে তাদের বিহেভিয়ারও খুব ভালো। আমাদের সাথে যিনি করছিলেন তার নাম হচ্ছে সন্দীপ, উনি আমাদের পুরোটা গাইড করেছেন। তো কিন্তু যেটা একটা সমস্যা হলো, যেটা খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে বিলিংয়ের সময় আমাদের যিনি বিলটা করছিলেন, আমি ঠিক ওনার এক্স্যাক্ট নামটা জানি না, এবং উনি ওনার মানে অ্যাকচুয়ালি ওনার বিহেভিয়ারটা এতটাই মানে অদ্ভুত ছিলেন ছিল যে যেটা আমার পার্সোনালি খুবই খারাপ লেগেছে। মানে আমার বাবা গেছিলো এবং যেহেতু বাবার নামে বিলটা হচ্ছে, সমস্ত কিছু ডকুমেন্টস বাবার লাগতো, সেই জন্যে তো উনি আমাদের জিনিসটা বোঝাতেই পারছেন না যে ওখান থেকে ডিসকাউন্ট কি দেওয়া হচ্ছে বা আমাদের ওল্ড ফ্রিজ ফ্রিজটার বদলে যেটা লেস হবে সেটার কি, মানে ওনার বোঝানোর মানে উনি হয়তো বোঝাচ্ছেন ওনার মতো করে, বাট সেটা আমরা বুঝতে পারছি না। তো ডেফিনেটলি সেটা ওনার দায়িত্ব না যে ভালোভাবে বুঝিয়ে দেওয়া। তো উনি সেটা অদ্ভুত বিহেভিয়ার করছেন, জিনিসপত্র এ করে দিচ্ছেন। তো তো যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা একটু খারাপ হলো। বাকি যিনি সন্দীপ ছিলেন শালকিয়া গ্রেট ইস্টার্নের, উনি খুবই ভালোভাবে আমাদের কোঅপারেট করেছেন, আমাদেরকে একদম যেটা বেস্ট হবে উনি নিজে থেকে আমাদেরকে সাজেস্ট করেছেন। তো বাকি সব দিকে এক্সপিরিয়েন্স খুব ভালো, জাস্ট ওই এক্সপিরিয়েন্সটা একটুখানি খারাপ হয়ে গেল। তো যাই হোক, এনিওয়ে আমাদের ফ্রিজ কেনা মানে মায়ের ও বাড়ির জন্য ডান। তো তোমরা যারা আমাদের ব্লগ তো তোমরা যারা আমাদের ব্লগ দেখো, তোমরা জানো যে আমরা দুজনেই ভীষণ মানে মাঝে সাঝে রান্না করতে খুব ভালোবাসি, আর নতুন মানে যেগুলো আগে করিনি সেই জিনিসগুলো ট্রাই করতে আমাদের দুজনেরই খুব ভালো লাগে। তো এখন হঠাৎ করেই প্ল্যান করলাম যে কিছু একটা জিনিস বানাই। তো কী জিনিস বানাবো সেটাই দেখো। সন্ধ্যাবেলায় হঠাৎ প্ল্যান হলো যে একটু ঘরে বেগুনি ভাজা হবে, আর তার সাথে এটা কি আমি কি হবে জানি না, এটা কি
এটা আলু, মানে আলু বড়া যেটাকে বলে।
আলু বড়া যেটাকে বলে। তো সেই জন্য এখন তার প্রিপারেশন রেডি করছি। এখানে গ্রিন চিলি পেস্ট বানাবো।
হুম।
এখানে ব্যাটারের প্রিপারেশন চলছে। তো এই পুরো মেকিং প্রিপারেশনটা তোমরা আমাদের ইউটিউবের যে শর্ট সেকশনটা আছে সেখানে পেয়ে যাবে। এখানে চপ বেগুনি সব রেডি হয়ে, চপ না ওই আর কি, যাই হোক রেডি হয়ে গেছে।
চপ না, আলু বড়া। হুম, বেগুনিটা খাচ্ছি, খুব ভালো হয়েছে।
এবারে বল কেমন খেতে হয়েছে।
ভাবছি একটা চপ আর বেগুনির দোকান করবো।
এই রে, এইটাই হয়তো টিআরপি হাই করতে পারে ব্লগে।
হুম, খুব ভালো হয়েছে।